বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি নতুন একটা ট্রিক্স নিয়ে। আমরা প্রত্যেকেই বাড়িতে লোহার চাটু ব্যবহার করে থাকি, সেটা পরোটা করার জন্যই হোক বা অমলেট করার জন্যই হোক না কেন। দেখবেন প্রত্যেকবার পরোটা করা বা অমলেট করার পরে লোহার চাটুটা এমন বিচ্ছিরিভাবে পুড়ে যায়, যেটা শুধুমাত্র স্কচ ব্রাইট দিয়ে ছাড়ানো খুবই কষ্টকর, যেটা ছাড়াতে গিয়ে আমাদের হাতে অনেকটা সময় লাগবে আর অনেকক্ষণ বসে বসে মানে মাজতে হবে, তবেই সেই দাগটা যাবে। তাই আজকে একটা খুব সহজ পদ্ধতিতে আমি এটা পরিষ্কার করে দেখাবো। আমি এখানে এক চামচ বেকিং সোডা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি ভিনিগার, যেটা দু চামচের মতো নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি বাড়িতে থাকা যে কোনো সাবানের গুঁড়ো, যে কোনো আমরা বাড়িতে যেই সাবান ব্যবহার করে থাকি সেই সাবানের গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে এই তিনটের মিশ্রণকে আমি একসাথে স্কচ ব্রাইটের সাহায্যে পুরো চাটুর গায়ে মাখিয়ে দেবো, যাতে প্রত্যেকটা জায়গায় ইকুয়ালি লেগে যায়। আর মাখিয়ে রেখে এটা আমি দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এই স্কচ ব্রাইট দিয়ে নর্মাল যেভাবে মাজি বাসন সেইভাবেই হালকা হাতে চাটুটা ঘষবো, ঘষে ঘষে মাজবো। দেখছেন আপনারা বুঝতে পারছেন হয়তো যে কি সুন্দর হালকা হাতে ঘষার পরে কি সুন্দর উঠে যাচ্ছে দাগগুলো, কোনো রকম আমার খুব জোর অ্যাপ্লাই করতে হচ্ছে না। এটা এখনও ধোয়া হয়নি, জাস্ট কাপড় দিয়ে ভিজে কাপড় দিয়ে মুছেছি, তাতেই আপনি বুঝতে পারছেন চাটুর সমস্ত দাগ উঠে গেছে। এবার আমি জল দিয়ে ধোবো। দেখুন বন্ধুরা, জল দিয়ে ধোয়ার পরে ধুচ্ছি যখন, চাটুটার গায়ে তো একটাও দাগ নেই, উল্টে আরও ভালো করে পরিষ্কার হয়ে গেছে। আর আমার কোনো কষ্টকর করতেও হয়নি, আর কোনো এক্সট্রা টাইমও আমার নিতে হয়নি। চাটুটা বিনা মানে বিনা কষ্টে আমার এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে এই সামান্য তিনটে জিনিস দিয়ে, যেটা আমাদের বাড়িতেই থাকে। কি সুন্দর দেখুন পরিষ্কার হয়েছে। এখনও মুছিনি আমি, এবারে মুছছি। দেখুন মুছেছি, মোছার পরে চাটুটা বুঝতে পারছেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার প্রত্যেকবার আমাদের চাটু মাজার জন্য আর কাঠ খড় পোড়াতে হবে না, আর অনেকটা সময় ধরে স্কচ ব্রাইট দিয়ে দিয়ে বসে বসে আর মাজতে হবে না। আমি বাড়িতে থাকা তিনটি জিনিস দিয়েই এটা খুব সহজেই তুলে নেব। চলে যাব নেক্সট ভিডিওতে। আমাদের সকলের বাড়িতেই কম বেশি আমরা পাউরুটি খেয়ে থাকি, কিন্তু পাউরুটির পেছনটা খেতে আমাদের কারোরই ভালো লাগে না। তাই আমরা কী করি, সেটা ফেলে দিই। বিশেষত বাচ্চারা, বাচ্চারা এই পাউরুটির পেছন দিকটা একেবারেই খেতে চায় না, ফেলে দেয়। এবার থেকে আপনারা এই পাউরুটিটাকেও রিইউজ করতে পারবেন। কীভাবে? পাউরুটিটাকে কেটে প্রথমে ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজে রাখলে দেখবেন পাউরুটিটা শক্ত হয়ে গেছে। তারপরে এটাকে এরকম মিক্সারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেবেন। ভালো করে গ্রাইন্ড করে নিলে এটা দেখবেন পুরো একদম বিস্কুটের গুঁড়ো হয়ে গেছে। এগুলো দিয়েই তো করে বিস্কুটের গুঁড়ো, হ্যাঁ। আর সেই বিস্কুটের গুঁড়ো আপনি নানান রকম ফ্রাইতে ইউজ করতে পারেন, চিকেন পকোড়া হোক সেটা, বা নানা রকম চিকেন পকোড়া বলুন বা ফ্রাইস বলুন ইউজ করতে পারবেন, এটা আর নষ্ট হবে না। তাহলে আমাদের সকলের ঘরে এরকম ছাঁকনি আমরা ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যে ছাঁকনিটা বহুদিন একইভাবে ব্যবহার করার ফলে আমরা যতই এটাকে ভালো করে পরিষ্কার করি না কেন, এটার ভেতর থেকে চাটা খুব ভালোভাবে ছাঁকা যায় না, কারণ এটার মধ্যে গুঁড়ো গুঁড়ো চা পাতাটা আটকে যায়, যার ফলে এটাকে মাজলেও সেটা পরিষ্কার হয় না। তাই এটাকে এইভাবে গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপরে যদি আমরা ধরি, তাহলে যে গুঁড়ো গুঁড়ো চা চা পাতাটা এই ছাঁকনিটার গায়ে আটকে মানে থাকবে, সেটা পুড়ে পুরো ছাই হয়ে বেরিয়ে আসবে। কিন্তু এটাকে খুব সাবধানে ধরতে হবে আর কম করে তিন থেকে চার মিনিট ধরতে হবে। ধরলে আপনি দেখতে পাচ্ছেন যে কী সুন্দর ছাঁকনির যে গুঁড়ো গুঁড়ো চা পাতাটা আছে সেটা পুরো পুড়ে যাচ্ছে আর ছাঁকনিটা লাল হয়ে যাচ্ছে। সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ছাঁকনিটাকে এভাবে ধরতে হবে যাতে প্রত্যেকটা কোণে যেখানে চা পাতাটা থাকবে সেটা পুড়ে পুরো ডাস্ট হয়ে যায়। পুরো পুড়ে ডাস্ট হয়ে গেলে তারপরে এই ছাঁকনিটা আমরা ব্যবহার করলে চা পাতাটা ভালো। দেখুন ছাঁকনিটা পোড়ানোর পরে আমি খুব ভালো করে এটা ছুরির সাহায্যে ভালো করে ঠুকছি, কারণ এটা খুব গরম আছে। দেখুন গুঁড়ো গুঁড়ো চা পাতা পুরো ডাস্ট হয়ে ছাই হয়ে পুরো বেরিয়ে যাচ্ছে। এই অবস্থায় ছাঁকনির গায়ে হাত দিলে কিন্তু আঙুল পুড়ে যাবে আপনার বা হাত পুড়ে যাবে। তাই এটাকে জলে দিয়ে ঠান্ডা করে স্কচ ব্রাইটের সাহায্যে মেজে পরিষ্কার করে নিলে ছাঁকনিটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর ছাঁকনিটার যে নেটটা আছে সেটাও পরিষ্কার হয়ে যাবে। যার ফলে কী হবে, আমরা চা ছাঁকলে সেটা খুব সহজেই ছাঁকা যাবে আর কোনো রকম অসুবিধা হবে না। তাই বাড়িতে ছাঁকনিটাকে এইভাবে পরিষ্কার। আমাদের সকলেরই বাড়িতে আমরা কম বা বেশি পরিমাণে রসুন ব্যবহার করতে থাকি, কিন্তু রসুন ছাড়ানো হচ্ছে সবচেয়ে বিরক্তিকর কাজ। কিন্তু রান্নায় রসুন না দিলে হবে না, রসুনটা অতি প্রয়োজনীয়। তাই আমরা রসুনটাকে সবসময় আগে থাকতে ছাড়িয়ে সেটাকে রিস্টোর করে রাখি। অনেক সময় বেটে রিস্টোর করে থাকি, অনেক সময় কাঁচা রিস্টোর করে থাকি। তাহলে আমরা দেখে নেব কীভাবে সহজ উপায় আমরা রসুন ছাড়িয়ে নেব। সেইটা প্রথমেই আমি কড়াইটা গ্যাসে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেবো আর রসুনের কোয়াগুলো গ্যাসে দিয়ে দেবো। দিয়ে মিনিট দুয়েক ভালো করে নাড়িয়ে নেব। দেখবেন যদি আমরা সবসময় কাজটা এগিয়ে রাখি হাতের কাজটা, তাহলে কিন্তু আমরা যখনই রান্না করতে যাব তাহলে আমাদের রান্না করতে খুব একটা বেশি সময় হবে লাগবে না, আমরা চটজলদি কাজটা সেরে ফেলতে পারবো। আর হাতের কাজটা যদি গোছানো থাকে, রান্নার আগে যদি রান্নার কাজটা আমরা গুছিয়ে নিই, তাহলে সেই কাজটা করতে আমাদের এনার্জিটাও কম খরচা হবে আর আমরা অনেকটা সময় নষ্টও করব না।
আমাদের খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। সেই জন্য সবসময় আমরা কী করি, আমরা আগে থাকতে আমাদের হাতের কাজটা গুছিয়ে নিই। তাদের মধ্যে একটা হলো এই রসুন ছাড়ানো, যেটা আমাদের সকল নারীদের কাছে খুবই একটা বিরক্তিকর কাজ। কিন্তু রসুন পেঁয়াজ ছাড়া তো কোনো রান্না হবে না। দেখুন, আমি মিনিট দুয়েক নাড়ার পর আমি নামিয়ে দিলাম রসুনটাকে। নামিয়ে নেওয়ার পর দেখুন কত সহজ, সহজেই, খুব মানে সহজেই জাস্ট আমি হালকা করে টানছি, রসুনের খোসাগুলো বেরিয়ে আসছে। এই একইভাবে ছাড়িয়ে নিয়ে আমি পুরো বাটির রসুনটা ছাড়িয়ে নেব। আমি প্রত্যেকটা রসুন দেখুন মানে কত সহজে আমি ছাড়িয়ে নিচ্ছি, কোনো রকম ঝঞ্ঝট ছাড়াই, কোনো রকম হাতে লাগছে না, অতি সহজেই আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কোনো রকম কাটা ছেঁড়া ছাড়াই রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। এই সব কটা রসুন আমি একইভাবে ছাড়িয়ে নেব। দেখুন রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এইগুলোকে একটা কন্টেনার করে রিস্টোর করে নেব, আর প্রয়োজন পড়লে সেটাকে একেবারে পেস্ট করেও রেখে নেব। তাহলে আমি দুটোভাবেই রসুনটাকে ইউজ করতে পারবো, কখনো ডালেও সাতলাতে পারবো, আবার তরকারিতেও ইউজ করতে পারবো। বন্ধুরা, আজ তোমাদের সাথে আবারও শেয়ার করে নেবো ছোট্ট একটা ট্রিক্স। আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে পুজোর বাসনের ক্ষেত্রে পেতল, তামা অথবা কাঁসার বাসন ব্যবহার করে থাকি। এই বাসনগুলো দেখতে যেমন সুন্দর হয়, এই বাসনগুলোকে পরিষ্কার করতে তেমনই পরিশ্রম করতে হয়। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব যে আমাদের বাড়িতে থাকা দুটো জিনিস দিয়ে আমরা অতি সহজে কিভাবে এই বাসনটা পরিষ্কার করে নেব। আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ পাতিলেবু। আমি পাতিলেবুর গায়ে বেকিং সোডাটা দিয়ে এই ঘটিতে পুরো ভালোভাবে সুন্দর করে বেকিং সোডা আর লেবুর রস সারা ঘটিতে মাখিয়ে দেবো, বাইরেটাও মাখিয়ে দেবো আর ভেতরটাও মাখিয়ে দেবো। তোমরা দেখতে পারবে যে শুধুমাত্র বেকিং সোডা আর লেবু মাখানোর পরেই এই ঘটিটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আমরা প্রত্যেকেই কি করি, এই সব বাসন পরিষ্কার করার ক্ষেত্রে বাজার থেকে যে তামা পিতাম্বরী বা আরও অনেক রকম জিনিস পাওয়া যায় সেই সব ইউজ করি। সেগুলোর জন্য আমাদের অনেকটা পয়সা, এক্সেস পয়সা খরচা হয়ে যায়। সেইগুলো না করে আমরা যদি আমাদের বাড়িতে থাকা জিনিসটাই ব্যবহার করি তাহলে আমাদের পয়সা অনেকটা সেভ হবে। আর আমাদের এই যে আমি বেকিং সোডা আর পাতিলেবু ব্যবহার করছি তাতে কিন্তু আমার কোনো পরিশ্রম লাগছে না, খুব হালকা হাতে আমি এটা পরিষ্কার করে নিতে পারছি।
এটা তোমরা বুঝতে পারছো জল দিয়ে ধুচ্ছি যখন কতটা পরিষ্কার হয়েছে। এটাকে আরও পরিষ্কার করতে হলে তোমরা কি করবে, আমি এর মধ্যে করেছি কি, এটা পরিষ্কার করার পরে আবারও আবারও বেকিং সোডা, পাতিলেবুর রস আর যে বাড়িতে যে পুজোর বাসন মেজে মেজে যেই স্কচ ব্রাইটগুলো একদম নরম হয়ে যায়, সেই স্কচ ব্রাইটের মধ্যে লিকুইড সাবান নিয়ে এটাকে আবারও সুন্দর করে মেজে নিয়েছি। ঘটির বাইরেটা আর ভেতরটা সমানভাবে মেজে নিয়েছি যাতে কোনো জায়গায় এতটুকু দাগ না থাকে, আর যেই জায়গাগুলো কালো হয়ে গেছে সেগুলো যাতে পুরোপুরি উঠে যায়। এবার তোমরা বুঝতে পারছো কিনা, দেখো ঘটিটা পুরো একদম নতুন কেনা, যখন দোকান দিয়ে আমরা নতুন ঘটি কিনে আনি এই ধরনের তামার ঘটি একেবারে পলিশ করা সেই রকম লাগছে কিনা। তোমরাও বাড়িতে এই বেকিং সোডা দিয়ে পরিষ্কার করে আর লেবু দিয়ে পরিষ্কার করে আমাকে জানাও কেমন। বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করে নেবো আরও একটা ছোট্ট ট্রিক্স। আমরা এখন আগেকার মতন আর মশলা বাটার জন্য শিলনোড়া ব্যবহার করি না, আমাদের প্রত্যেকের বাড়িতে মিক্সি আছে, সেই মিক্সিটাই ব্যবহার করি। কিন্তু বহুদিন মিক্সি ব্যবহার করতে করতে দেখবে যে মিক্সির যে ব্লেডের ধারটা আছে সেটা নষ্ট হয়ে যায়, যেটা খুলে বা কোনোভাবেই বাড়িতে আমার পক্ষে বা আমাদের কারোর পক্ষেই ধার দেওয়া সম্ভব নয়। আজ আমি বলে দেবো কিভাবে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা মিক্সারের ব্লেডটাকে ধার দিয়ে নেবে। এই মিক্সারটা যদি তুমি চেঞ্জ করতে যাও সেটার জন্য তোমাকে দোকানে যেতে হবে, যেটা যেটার জন্য লাগবে তোমার অনেক সময় আর অনেকটা টাকা প্রায় বেরিয়ে যাবে। তা আমরা বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে মিক্সার গ্রাইন্ডারটাকে ধার দিয়ে নেব। আমি এখানে ডিমের খোলা নিয়ে নিয়েছি। ডিমের খোলাটাকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারটাকে দু থেকে তিনবার ভালো করে ঘুরিয়ে নেব। আমরা তো সকাল থেকে রাত পর্যন্ত ডিম খেয়ে থাকি, সেই ডিমের খোলাটা ফেলে না দিয়ে সেই ডিমের খোলাটাকে আমরা এইভাবে রিইউজ করতে পারি। তাহলে আমাদের জিনিসটাও নষ্ট, মানে জিনিসটা মানে ন মানে রিইউজ হয়ে যাবে জিনিসটা। আমরা তো ডিমের খোলাটা আলটিমেট তো ডাস্টবিনে যায়, সেই ডাস্টবিন থেকে তুলে যদি এই মিক্সারের বাটির ব্লেডটা যদি আমরা ধার করতে ইউজ করি তাহলে ডিমের খোলাটা রিইউজ হয়ে যাবে, আর বাটিটার জন্য আমাদের পয়সা বা সময় দুটোই খরচা করতে হবে না। তাহলে বুঝতে পারছো, মানে খুব সহজভাবে বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা মিক্সারের বাটির ব্লেডটাকে ধার দিতে পারবো। চলে যাব আর একটা ট্রিক্স।